সঙ্গে কেন হবে বাড়া? এখানে হিন্দু মুসলিম এত বসবাস, কোনো ঝামেলা নাই। হিন্দু একটা চাঁদ নিয়ে মারামারি, একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মারামারি নাই এখানে। এত বড় যে এলাকা, ওই ঘোষ গলায় মারার মারামারি এখানে, এইখানে একবার মারলে মারামারি। ঝামেলা হলে ওদের সঙ্গে কেন হবে? ঝামেলা ওদের সঙ্গে কেন মারামারি হবে?
কারা মারলো ভাই?
তালতলা ঘোষদের ছেলে গেলা।
কেন মারলো?
আমি আমার লাইনে আমি আসছি, এই কোনো মানে ওদের মোষ যাচ্ছে, বলছে তোদের কি ব্যাপার, মানে কি বলবো, মানে আমাকে না আমি দাঁড়ালাম, আমি বললাম কি হয়েছে, আমরা তো ঘোষ লাগিনি মোষে, আমি লাগলে তো আমাকে মারবেন, লাগ মারবেন আপনি।
আপনি কিসে আসছিলেন?
হ্যাঁ, আমি বাইকে আসছিলাম, আমি রোড ট্যাক্স দিছি, আমার বাইক, হ্যাঁ রোড রোড সরকার রোড, আমি কিরম লিমিটে আসবো আমার দায়িত্ব, লেগে গেলে আপনি নামে মারবেন, ঠিক তো?
আচ্ছা, তারপর
ও আমাকে ঢেকুলে ফেল দিল ফার্স্টে, বাদ নিয়ে একটা পাশে একটা ছেলে ঘোষদের, ও বলছে কানে হাত দিলি গায়ে, বাদ পরে আমাকে চার পাঁচ বাড়ি মারলো ওইখানে, ওইখানে মারলো আমাকে একা পেয়ে। হ্যাঁ, আমি কিছু বলতে গেলাম, আমি বললাম দাঁড়াও, কিসের লেগে মারলো, কী কারণে মারলো আমাকে সেটা বলে যাও, হ্যাঁ সেটা বলে যাও, তুই মনে হয় ছেলে এরকম বলে মেরে গেল আমাকে। তারপরে আমার কিছু বলতে গেলাম, তোরা পালিয়ে গেল, তালতলা ঘোষদের ছেলে গেল।
হ্যাঁ, তার প্রতিবাদে এখানে কি করা হচ্ছে আপনাদের?
আমার প্রতিবাদ চাইছি ছেলেটা এখানে আসবে, এই পাবলিক যত আছে আর যা বলবে সেইটাই আমার আমার বিচার এটাই। আমি এখানে আজকে সারা রাত থেকে যাবো।
ড্রাইভার কে আছিল?
আমাকে মোষগুলো উঠছিল, আমি প্রথম থেকেই বলছি মোষগুলো আসছে এখানে, আমি সাইডে দাঁড়িয়ে গেলাম।
দাঁড়ান দাদা, কি হয়েছে? অ্যাম্বুলেন্সে ভাঙচুর কারা করলো?
এই এই মাঠ থেকে মোষ আসছে, মোষগুলো আসছে দেখে আমি সাইডে দাঁড়িয়ে গেছি। ওরা এলো, এসে বলছে যদি মোষে গায়ে লাগতো, ওরা এসে চাবিটা খুলতে যাচ্ছে, চাবিটা খুলতে পারলো না, হাত দিয়ে আটকে দিলাম, লাঠি করে বেরিয়ে এটা ভেঙে দিল, এটা ভেঙে দিল, আমাকে টেনে বার করলো, মারলো, জামা ফামা ছিঁড়ে দিয়েছে। এই পর্যন্ত।
কোথায় মারধর করা হয়েছিল আপনাকে?
এই গাড়িতেই বসেছিলাম আমি, গাড়ি থেকেই মারছি।
কোথায় থেকে আসছিলেন আপনি? কোথায় কোথায় যাবেন?
আমি আসছি দুর্গাপুর থেকে, আমি যাব মুর্শিদাবাদ।
তা আপনি বললেন যে আপনার পেশেন্ট,
হ্যাঁ, গাড়িতে পেশেন্ট আছে, বললাম ভাই গাড়িতে পেশেন্ট আছে, মোষ ফেরত, তারপর আমি পেরিয়ে যাচ্ছি। না, তুমি মোষে গায়ে লাগলে কি হতো?
আপনি কি ধাক্কা দিয়েছিলেন মোষকে?
না, ধাক্কা দিই নাই, পেশেন্ট পার্টি ছিল গাড়িতে,
তারপরেও আপনাকে মারধর করা হলো?
তারপরেও মারধর করলো। আমি যদি নিচে নামতাম হয়তো আমাকে মেরে ফেলিয়ে দিত, যা ওরা লাঠি চালাচ্ছিল,
ওদের হাতে কি কি ছিল?
ওদের হাতে লাঠি ছিল।
লাঠি দিয়ে মারধর করেছে।
হ্যাঁ, ওরা পাঁচজন ছিল।
কতজন ছিল ওরা? আপনার গাড়িতে কি কি করেছে ভাঙচুর?
গায়ে সামনের গ্লাসটা ভেঙেছে, ওকিং গ্লাসটা ভেঙেছে, পেছনে ব্যাক লাইট ভেঙেছে, জামা ছিঁড়েছে।
বাড়িতে গাড়িতে তো যেমন একটা বাচ্চা ছেলে আছে, তারপর এসব দেখার পরেও মারলো?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা বলছে, পেশেন্ট দাদা বলছে যে গাড়িতে বাচ্চা আছে, পেশেন্ট আছে, তাও কোনো কথা শুনলো না। এই যে এই যে এইখানটা গোটাই ভেঙেছে, এই উকিং গ্লাসটা ভেঙেছে, এইদিকে ব্যাক লাইটটা ভেঙেছে বেরিয়ে, এটা ছাড়িয়ে দিয়েছে, এই যে এখানটা ভেঙেছে, এই যে এই যে ভেঙেছে, বেরিয়ে ভেঙে দিলে, এই যে এখানটা ভেঙেছে, এখানটা এই যে এটা ছাড়াইছে, এটা ছাড়াইছে।
কাঁচগুলো স্যার ভেঙে পড়ে আছে। মিডিয়া না, এখানে পুলিশের কাছে নেই এখনো। হ্যাঁ, মিডিয়া আছে। না, পুলিশ এখনো আসলে কিছু কথা বলেনি, আমরা মিডিয়া এসছে, উনি ফটো ফটো করছে আর কি।
একটা কথা বলি ভাই, দাদা, আমার যারা বয়স্ক লোক আছে সবাইকে ব্যাপার।
আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, শুনুন একটা কথা বলি, যে কোনো ব্যাপারে একটা ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আপনাদের থানায় যে কমপ্লেন করা উচিত, এইভাবে রাস্তা অবরোধ করা উচিত নয়। রাস্তা অবরোধ করা আপনাদের উচিত নয়। সাধারণ জনগণ অনেক দূর দূরান্তের লোক আছে, এটা আপনারা তার জন্য আপনারা থানায় যান, থানায় যান, থানায় গিয়ে কমপ্লেন করুন, যে ঘটনা ঘটেছে কমপ্লেন করুন, কিন্তু রাস্তাটা আপনারা বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা রাস্তা অবরোধ করবেন, এটা উঠিয়ে নেন, রাস্তা অবরোধ উঠিয়ে নেন, এটা উচিত নয়। বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা থানায় যান, থানায় যান, থানায় গিয়ে কমপ্লেন করুন, রাস্তাটা ফ্রি করে দেন, রাস্তা অবরোধ করবেন না, দুদিকে গাড়ি। হ্যাঁ,
কি হয়েছে, কিসের জন্য অবরোধ চলছে?
আমাদের এখানে আমাদের একটা ভাইপো রাস্তা দিয়ে পেরেছিল, আমাদের এখানে কিছু ঘোষ ওরা মোষ নিয়ে পেরেছিল, তো ও গাড়ি নিয়ে পেরোতে ওকে গাল দেয়, ও দাঁড়ায়, তো কি হয়েছে গাল দিচ্ছে ওখানে, বলছে অত জোরে কিসের জন্য গাড়ি নিয়ে পেরেছিস? তারপর ওকে মারতে শুরু করে দেয় মোষরা লাঠি দিয়ে, পাঁচ ছজন মিলে প্রচণ্ড মেরে জখম করে দিয়েছে। ওইখানে আসাতে ওর বাবা ওকে বল আটকায়, তখন ওর বাবাকেও মারধর করে। আমাদের এখানে সিসিটিভি ফুটেজ আছে, ক্যামেরাতে সব দেখতে পাওয়া যাবে। পুলিশকে বলা হয়েছে, পুলিশ কিন্তু কোনো মানে স্টেপই নেয় না, অথচ পুলিশ আমাদেরকে ধুমকি দিচ্ছে এখানে এসে যাতে অবরোধ তুলে নিতে হবে।
কতক্ষণ ধরে অবরোধ চলছে?
আমাদের অবরোধ মোটামুটি সাতটা পরে থেকে আরম্ভ হয়েছে, এখন আমরা অবরোধ চালাবো। আর এই ঘোষদের অত্যাচার আমরা জ্ঞান থেকে দেখে আসছি, একই রকম হয়ে আসছে। আমরা মানে মুসলিমও এরকম অত্যাচার করে না, হিন্দু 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 এতটা মানে দ্বন্দ্ব দেখা যায় না।
মূল দাবিটা কি হচ্ছে আপনার?
আমরা আমাদের মূল দাবি হচ্ছে যারা অভিযুক্ত তাদেরকে তোলা হোক,
আপনাদের মূল দাবিটা কি? নাম
তাদেরকে অবিলম্বে এখনই অ্যারেস্ট করা হোক।
আপনার? নাম?
আমার নাম লালটু মণ্ডল।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ পুলিশ আমাদেরকে শুধু ধমকি দিয়েছে অবরোধ তুলতে হবে, অবরোধ তুলতে হবে।
পুলিশ এসছে? পুলিশ কি বলছে? আপনার কি
আমরা পুলিশকে দেখিয়েছি, ভিডিও ফুটেজ দেখিয়েছি, কিন্তু এখনো কোনো ওদিকে গ্রেপ্তারের কথা বলছে না। আমাদেরকে আসছে আর অবরোধ তোলার কথা বলছে।
আপনার কি অবরোধ তুলবেন এখন?
না, কোনো অবরোধ আমরা তুলবো না।
পুলিশ কি কাজ করে না? থানায় যান, থানায় গিয়ে রিপোর্ট করুন। পুলিশ কাজ করে না। কথাবার্তা বলছেন, আপনার ঘরে আপনার ঘরের ভাই দাদারাই আছে পুলিশ, পুলিশ কাজ করে না, পুলিশ কাজ করে না বলছেন।
গলাবাজি করবেন না, আপনি গলাবাজি করবেন না, আপনি গলাবাজি বলুন, কি বলছেন?
কি কথা কি কথাটা অ্যাপ্লাই করলো পুলিশের সামনে? কইভাবে কথাবার্তা বলবেন না, it is very bad.
কি বললো? কি বলছেন? আপনাদের কাজটা কি? তখন থেকে আপনি বুঝাইছেন এখানে, আপনি গ্রেপ্তার করুন ওকে, দোষীকে তুলুন, দোষীকে তুলুন।
কথাবার্তা বলবেন সংযত ভাবে, যেটা অ্যাকসেপ্টেড।
না, আপনি চোখ রাঙাচ্ছেন না, চোখ রাঙাবেন না, আপনি চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না, আপনি চোখ রাঙাবেন না।
ছোকরা আমার পুলিশের ওপর আপনাকে ক্ষমতা কে দিয়েছে? পুলিশের ওপর কথা বলার
হয় তুলে নিয়ে চলুন আমাদেরকে, তুলে নিয়ে চলুন আমাদেরকে।
রাজনীতির কোনো কথা বলবেন না এখানে, রাজনীতির কথা বলবেন না, রাজনীতি করেন রাজনীতির জায়গায়। আঙুল তুলে কথা বলবেন না আপনি, আঙুল আঙুল তুলে কথা বলবেন না, বললাম তো আঙুল তুলে কথা বলবেন না।
নমস্কার বন্ধুরা, আমি সুজিত আপনাদের সঙ্গে দাস অটোমোবাইলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদুজ্জোহার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো আমাদের শোরুম আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আকর্ষণীয় উপহার।
বাজাজ পালসার দু কোটি বিক্রির সেলিব্রেশনের জন্য গাড়ির ওপর থাকছে সর্বোচ্চ ন হাজার টাকা পর্যন্ত ছাড়। তার সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার ঈদুজ্জোহা উপলক্ষে।
বন্ধুরা, আমাদের শোরুমে পেয়ে যাবেন একশো থেকে চারশো সিসি পর্যন্ত আপনার স্বপ্নের বাইক।
এছাড়াও থাকছে লো ডাউন পেমেন্টের সঙ্গে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সাঁইথিয়া বাজাজ showroom, Sainthia Suri main road. আমাদের mobile number nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।